জিবুটি আফ্রিকার শৃঙ্গে অবস্থিত মাত্র 23,200 বর্গ কিলোমিটার সমান খুব ছোট একটি দেশ, কিন্তু এর পিছনে পড়ে আছে পৃথিবীর কয়েকটি উন্নত দেশ। এবং আজ আপনি জিবুটির মধ্যে ফ্রান্স, ইটালি, জার্মানি, স্পেন, যুক্তরাষ্ট্র, চায়না ও জাপান সহ আরও কয়েকটি দেশের মিলিটারি ক্যাম্পের অবস্থান পাবেন। কিন্তু প্রশ্নের বিষয় যে আফ্রিকার এত ছোট দেশ যেখানে কোনো তেল, গ্যাস, কয়লা, হাইড্রো পাওয়ার কিছুই নাই, তার পেছনে কেন এই দেশগুলো পড়ে আছে? এটি জানার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকতে হবে। 1977 সাল যখন জিবুটি স্বাধীনতা পায় ইউরোপের দেশ ফ্রান্স থেকে। এর আগে এর নাম ফ্রেঞ্চ সোমালিল্যান্ড ছিল এবং তখনই তার নাম পরিবর্তন করে এর নাম জিবুটি হয়ে যায়, যার মধ্যে বর্তমানে প্রায় সব দেশ নিজের মিলিটারি বেস তৈরি করতে চায়। যদি এটির সবচেয়ে প্রধান কারণ বলি তাহলে তা হচ্ছে বাণিজ্যের জন্য। হ্যাঁ, ট্রেডিং হচ্ছে জিবুটির ইম্পর্টেন্সের মূল কারণ। আসলে আমরা যেমন জানি যে সারা বিশ্বে বাণিজ্যের সবচেয়ে সহজ ও সস্তা মাধ্যম হচ্ছে পানির জাহাজ। এর দ্বারাই সারা বিশ্বে বাণিজ্য করা হয়। সমুদ্র এমন একটি পথ যার দ্বারা বিশ্বের সকল কোনায় পৌঁছানো যায়। একটি জাহাজের যদি বাংলাদেশ হতে যুক্তরাষ্ট্রে যাওয়ার প্রয়োজন হয় তখন সেটি এইভাবে আফ্রিকার দক্ষিণ পাশ হতে যুক্তরাষ্ট্রে পৌঁছাবে এবং বিশ্বের সকল জাহাজ এইভাবেই যাত্রা করত। কিন্তু 1869 সালে এই জিনিসটা পাল্টে যায় এবং পানির জাহাজের জন্য তৈরি হয় একটি নতুন রাস্তা, যখন মিশরে সুয়েজ ক্যানাল তৈরি করা হয়, যার ফলে এখন আর এই জাহাজগুলো এত লম্বা রুট না নিয়ে খুব শর্টকাটে পশ্চিম থেকে পূর্বে এবং পূর্ব থেকে পশ্চিমে যেতে পারত। আর আমরা যেমনটা দেখতেই পাচ্ছি যে এই রুটে খুব পাতলা পাতলা জায়গা আছে, তাই জাহাজগুলোকে এই জায়গাগুলো অতিক্রম করতেও অনেক ধরনের সমস্যা মোকাবেলা করতে হয়। বিশেষ করে যদি এই জায়গার উপর জুম করি তাহলে এটি হচ্ছে বাব আল মানদেব, যার দৈর্ঘ্যতা 50 কিলোমিটার এবং এর মধ্যে মাত্র 28 কিলোমিটার জায়গাতেই জাহাজ চলাচল করে, যেটি রেড সি আর গালফ অফ অ্যাডেনকে যুক্ত করে। আর এই রুটটা ব্যবহার করা ম্যাক্সিমাম জাহাজ এই জায়গাতেই সমস্যার মুখোমুখি করে, কারণ এই জায়গায় অবস্থান হচ্ছে ইয়ামানের। এটি ইরানের পক্ষে একটি দেশ যেটি এই রুটে আসা প্রায় পশ্চিমা জাহাজগুলোর উপর হামলা চালায়। আসলে এই রুটটা সবচেয়ে বেশি পশ্চিমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ আমাদের পৃথিবীর প্রায় 50% তেল এই জোনে উৎপাদিত হয়, যার নাম পার্সিয়ান গালফ, যেখানে Iran, Iraq, Kuwait, Saudi, Qatar, UAE ও ওমানের অবস্থান রয়েছে। এবং এই এলাকা থেকেই আমাদের সারা বিশ্বের প্রায় অর্ধেক তেল উৎপাদিত হয় এবং এই এলাকার তেল পশ্চিমা দেশগুলো ক্রয় করে, তাই এই কারণে এদের এই রুটটা ঘন ঘন ব্যবহার করতে হয়। কয়েকটি সোর্সের রাফ ফিগার যদি বলি তাহলে বাৎসরিক প্রায় 20,000 জাহাজ বাব আল মানদেবের এই রুটটি ব্যবহার করে এবং প্রতিদিন প্রায় 52টি তেলবাহী জাহাজ এই এলাকা থেকে প্রায় 40 লক্ষ ব্যারেল তেল নিয়ে অতিক্রম করে। শুধু তেলবাহী জাহাজ না, এছাড়াও মাছ ভরা জাহাজ, এয়ারক্রাফট ও অনেক ধরনের বড় বড় কন্টেনারও এই রুটটি ব্যবহার করে। তাই এই রুটটিকে যদি কেউ আটকে দেয় তাহলে থেমে যাবে বিশ্বের অর্ধেক বাণিজ্য।
একবার যখন সুয়েজ ক্যানালে একটি জাহাজ আটকে গিয়েছিল তখন বিশ্বের অনেক দেশের লক্ষ লক্ষ কোটি টাকার লোকসান হয়েছিল। তাই বোঝা যাচ্ছে যে বিশ্বের বাণিজ্যের জন্য এই এলাকাটা কত ইম্পর্টেন্ট এবং সেন্সিটিভ। আর ইয়ামানের ব্যাপারে যেটি বলেছি যে ইয়ামান এই এলাকার বাণিজ্য জাহাজদের ডিস্টার্ব করে। ইয়ামানে থাকা হুতি গ্রুপ এই কাজটা বিশ্বের অ্যাটেনশনের জন্য করে এবং তাদের দাবি যে ফিলিস্তিনের ওপর ইসরায়েল যেন নিজের হামলা বন্ধ করে এবং ফিলিস্তিনিদের অধিকার ফিরিয়ে দেয়। তার সাথে এরা সৌদির ওপর প্রেশার ক্রিয়েট করতে চায় যেন সৌদির দ্বারা চালানো ইয়ামানের সিভিল ওয়ারও শেষ করা হয়। তাই এই এলাকার নজর রাখার জন্য সব দেশই জিবুটিতে নিজের সেনাবাহিনী পাঠিয়ে রেখেছে। ফ্রান্স, ইটালি, জার্মানি, স্পেন, যুক্তরাষ্ট্র ছাড়াও এখানে যুক্তরাজ্যের সেনাবাহিনী থাকে। 2011 সালে জাপান ও 2017 সালে চায়না এখানে সেনাঘাঁটি তৈরি করে এবং তারপর এখন খুব শীঘ্রই সৌদি আরবও এখানে নিজের একটি বেস তৈরি করতে যাচ্ছে, যার অনুমতি সৌদি সেই 2021 সালেই পেয়ে গেছে। এখানে চিন্তার বিষয় যে সৌদি আরবের কেন এই এলাকার প্রয়োজন হচ্ছে, কারণ সৌদির কাছে তো ডাইরেক্টলি রেড সির অ্যাক্সেস আছে। আসলে এই ডাইরেক্ট অ্যাক্সেস থাকার পরও সৌদির যেহেতু সব তেল ও গ্যাস এর পূর্ব দিকে পাওয়া যায়, তাই না পেরেও একে জাহাজ দ্বারা দক্ষিণ থেকে রেড সিতে এন্ট্রি করতে হয়। আসলে এটি নিজের মাটিতে কোনো পাইপলাইন বানাতেও সক্ষম হচ্ছে না। তাই সৌদি আরবের জন্য এই বাব আল মানদেব রুটটি খুব প্রয়োজনীয়। তাই এটি এখানে বেস বানাতে চাচ্ছে এবং ইন ফিউচার রাশিয়া ও ভারতও জিবুটিতে নিজের বেস তৈরি করবে। এখানে আপনাদের প্রশ্ন আসতে পারে যে শুধু জিবুটি কেন, কারণ এখানে উত্তরে ইরিট্রিয়া এবং দক্ষিণে সোমালিয়া রয়েছে। এরা চাইলে তো এদের ভূমিও ব্যবহার করতে পারে, কিন্তু তারা করছে না, কারণ এই দুই দেশেই খুব ঝামেলা চলছে, মানে সিভিল ওয়ার চলছে এবং এখানে এন্ট্রি করলে তাদের অনেক ধরনের সমস্যা মোকাবিলা করতে হবে। তাই জিবুতিতে যেহেতু এসব ঝামেলা তত বেশি নেই, তাই সব দেশ এখানে এন্ট্রি করে এবং জিবুটিও নিজের ভূমি এই সব দেশকে লিসে দেয়, যার ফলে জিবুটি এদের থেকে টাকা আয় করে, তার সাথে এক্সট্রা সেফটিও পায়। যদি নন অফিসিয়াল একটি ফিগার বলি তাহলে যুক্তরাষ্ট্র প্রতি বছর নিজের মিলিটারি বেসের জন্য জিবুটিকে প্রায় 63 মিলিয়ন ডলার এবং চায়না প্রতি বছর প্রায় 20 মিলিয়ন ডলার পে করে। আশা করি এই এলাকার সব ঝামেলা বুঝতে পেরেছেন। যদি এইরকমই আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলে ঘুরে আসতে পারেন। তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নতুন ভিডিওগুলো উপভোগ করতে পারেন।